নমস্কার, ঋগ্বেদের শাশ্বত জ্ঞানধারার এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত পর্বে আমরা প্রথম সূক্তের ষষ্ঠ মন্ত্র নিয়ে আলোচনা করেছি, যেখানে আমরা জেনেছি যে সৎ কর্মের মাধ্যমে কিভাবে আমাদের ভেতরের চেতনা অগ্নি কল্যাণ নিয়ে আসে। আজ আমরা এই ধারাবাহিকতার পরবর্তী ধাপ অর্থাৎ ঋগ্বেদের প্রথম সূক্তের সপ্তম মন্ত্র নিয়ে আলোচনা করব। এই মন্ত্রটি আমাদের চেতনার প্রবাহ এবং এর অবিরাম সত্যের প্রতি নিবেদনকে তুলে ধরে। ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডল প্রথম সূক্ত সপ্তম মন্ত্র। এই সপ্তম মন্ত্রটি হলো উপতাগ্নে দিবে দিবে দশাবস্তর ধ্যাবয়ম নমঃ ভরন্ত এমসি। চলুন এই মন্ত্রটির প্রতিটি শব্দ এবং এর গভীর অর্থ উন্মোচন করি। এই মন্ত্রের প্রতিটি শব্দ আমাদের চেতনার যাত্রার এক নতুন দিক প্রকাশ করে। উপতা অর্থাৎ তোমার কাছে বা তোমার দিকে, এখানে তা হলো তোমাকে বা আর উপ হলো কাছে। তারপর অগ্নি, হে অগ্নি, আমাদের অন্তরের চেতনা অগ্নি। তারপর দিবে দিবে অর্থাৎ প্রতিদিন বা দিন দিন, এটি বোঝায় যে এই অনুশীলনটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। তারপর দশাবস্তর, এটি দুটি শব্দের সমন্বয়, দশা অর্থাৎ রাত্রি এবং বস্তে অর্থাৎ দিন। এর অর্থ হলো দিন রাত্রি বা দিবারাত্র। এটি সময়কে অতিক্রম করে চেতনার শাশ্বততাকে নির্দেশ করে। তারপর ধিয়া, আমাদের প্রজ্ঞা, চিন্তা বা বুদ্ধি দ্বারা। তারপর হচ্ছে বয়ম শব্দ, আমরা অর্থাৎ আমরা সবাই বা অনুসন্ধানকারীরা। তারপর নামা, এইখানে নমস্কার করা, শ্রদ্ধা করা, প্রণাম করা। এটি শুধু প্রণাম নয়, বরং নিজেকে নিবেদন করার একটি মানসিক অবস্থা। ভরন্তঃ, ভরন্ত অর্থাৎ বহন করে বা নিয়ে এসে, এমাসি আমরা যাই। এই মন্ত্রটি একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, চেতনার পথে যাত্রা কোনো এককালীন ঘটনা নয়, বরং এটি একটি ধারাবাহিক এবং নিরন্তর অনুশীলন। মন্ত্রের গভীর ব্যাখ্যা এবার আমরা যাব। উপতাগ্নে দিবে দিবে দশাবস্তর অর্থাৎ প্রতিদিন দিন রাত চেতনার কাছে। এই অংশের মূল বার্তাটি হলো আমাদের চেতনার আলো অর্থাৎ অগ্নির কাছে আমাদের নিবেদন হতে হবে নিরন্তর এবং প্রতিদিনের, দিবে দিবে প্রতিদিন এবং দশা বস্তুর দিন রাত, এই দুটি শব্দ ব্যবহার করে ঋষি বোঝাতে চেয়েছেন যে এই আত্মিক অনুশীলনটি সময়ের দ্বারা সীমাবদ্ধ নয়। সকাল, দুপুর, রাতে সব সময় আমাদের চেতনার সাথে যুক্ত থাকতে হবে। এটি শুধু একটি আচার নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তের একটি অভ্যাস। উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন একজন সঙ্গীত শিল্পী, তিনি একদিনে ভালো সঙ্গীত শিল্পী হতে পারেন না, প্রতিদিন তাকে রেওয়াজ করতে হয়, দিনের পর দিন, মাসের পর মাস। সেই রেওয়াজের মাধ্যমে তার দক্ষতা বৃদ্ধি পায় এবং সঙ্গীতের প্রতি তার ভালোবাসা আরো গভীর হয়। একইভাবে আমাদের চেতনার পথেও প্রতিদিনের এবং নিরন্তর সাধনার প্রয়োজন। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রতিটি কাজে আমাদের চেতনার সঙ্গে যুক্ত থাকতে হবে। তারপর বলছে ধিয়া বয়ম নমঃ ভরন্ত এমসি, প্রজ্ঞা দিয়ে, অর্থাৎ প্রজ্ঞা দিয়ে আমরা প্রণাম বহন করে এগিয়ে নিয়ে যাই। এই অংশটি আমাদের জানায় যে কিভাবে আমরা এই ধারাবাহিক যাত্রাকে চালিয়ে যাই। ধিয়া বয়ম, আমরা কেবল অন্ধবিশ্বাস বা আবেগের বশবর্তী হয়ে এই পথে না চলি, বরং আমাদের প্রজ্ঞা, বুদ্ধি এবং গভীর চিন্তা ভাবনার মাধ্যমেই আমরা এই যাত্রায় এগিয়ে যাই। নমঃ ভরন্তঃ, এখানে নম বা প্রণাম বহন করা বলতে নিজেকে চেতনার কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করাকে বোঝায়। এটি একটি মানসিক অবস্থা যেখানে অহংবোধ বিলীন হয়ে যায় এবং আমরা নিজেদেরকে সেই শাশ্বত সত্যের কাছে সমর্পণ করি। উদাহরণ হিসেবে ভাবুন একজন বিজ্ঞানীকে, তিনি কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস করেন না, তিনি তার প্রজ্ঞা এবং যুক্তির সাহায্যে পর্যবেক্ষণ করেন, পরীক্ষা করেন এবং সত্য উপনীত হন। একইভাবে আধ্যাত্মিক পথেও আমাদের প্রজ্ঞা ব্যবহার করতে হবে। অন্ধভাবে কোনো কিছু মেনে নিলে তা প্রগতিকে বাধাগ্রস্ত করবে। আমাদের নিজেদের ভিতরের চেতনার সত্যকে নিজের বুদ্ধি ও প্রজ্ঞা দিয়ে উপলব্ধি করতে হবে। এই সপ্তম মন্ত্রটি আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক পথ কোনো গন্তব্য নয়, সাধারণ গন্তব্য নয়, বরং একটি নিরন্তর যাত্রা। আমাদের ভেতরের এই অগ্নিকে অনুভব করার জন্য প্রয়োজন ধারাবাহিক প্রচেষ্টা এবং প্রজ্ঞা। প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সচেতনভাবে আমাদের চেতনার আলোর সাথে যুক্ত থাকতে হবে, তখন এই যাত্রা সার্থক হবে। এই মন্ত্রটি আমাদের এক শাশ্বত বার্তা দেয়। চেতনার পথে আমাদের যাত্রা প্রতিদিনের এবং অবিরাম। আমরা আমাদের প্রজ্ঞা এবং গভীর চিন্তা ভাবনার মাধ্যমে সেই পথে এগিয়ে যাই। এই যাত্রায় আমাদের অহংবোধকে ত্যাগ করে নিজেদেরকে সেই শাশ্বত সত্যের কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করতে হয়। আপনাদের সবার ভালোবাসা এবং উৎসাহ আমাকে সত্যি অনুপ্রাণিত করে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালো থাকুক, এই শুভকামনা জানিয়ে আজ এখানেই শেষ করছি। তার আগে একটি কথা, যারা ঋগ্বেদের পুরো মন্ত্রগুলি জানতে চাইছেন বা দেখতে চাইছেন তারা যেন প্লে লিস্টে গিয়ে, ঋগ্বেদ প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।